বাংলাদেশের প্রেক্ষাপটে কোনটা আসলে জনপ্রিয়, ফুটবল না ক্রিকেট? অতীতে আমার বাপদাদার কাছে আমি শুনেছি বাংলাদেশে নাকি ফুটবল খুবই জনপ্রিয় ছিল। তখন নাকি ক্রিকেট মানুষ অতটা চিনতো না, অতটা বুঝতো না। কারণ ক্রিকেট হচ্ছে বাংলাদেশ কত 1980-র পরের থেকে মোটামুটি চেনা শুরু করছে। বাট ফুটবলটা বাংলাদেশ অনেক আগের থেকেই খেলে, মানে স্বাধীনতার পর পর থেকে। আমরা তো বইয়ে পড়ছি যে স্বাধীনতার সময় বাংলাদেশের একটা ফুটবল টিম ছিল, তারা হচ্ছে বিভিন্ন ফান্ড কালেক্ট করতো মুক্তিযোদ্ধাদের জন্য। তো ফুটবলটা আসলে বাংলাদেশে অনেক আগের থেকে জনপ্রিয়। আগে নাকি মোহামেডান আর হচ্ছে শেখ জামাল এগুলার হচ্ছে নাকি খুব মানে ক্ল্যাশ ছিল। তো এগুলো নিয়ে নাকি তারা মানে মারামারি পর্যন্ত করছে, এগুলা হচ্ছে আমি শুনছি আর কি। তো আসলে আস্তে আস্তে কালের বিবর্তনে ফুটবলের ক্রেজটা হারায় গেছে। বাংলাদেশ যেহেতু ক্রিকেট বিশ্বকাপ পর্যন্ত খেলতে পারছে, তো সেই সুবাদে ক্রিকেটের ক্রেজও বাংলাদেশে খুব ভালো বেড়ে গেছে। তো মানে এটা আসলে এই যে এখন যেটা হচ্ছে আর কি, যে ফুটবলের ক্রেজটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, কারণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে খারাপ করতেছে। আর ফুটবলে যেহেতু এই হামজা চৌধুরী আসতেছে, শামিত সোম আসতেছে, কিউবা মিচেল, ফাহমিদুল, ফুটবলে কিন্তু এখন একটা মানে সোনালি যুগ চলতেছে। তো এই কারণ হচ্ছে ক্রিকেট একটু নিচের দিকে পড়ে গেছে। এই যে গত জিম্বাবুয়ে টেস্ট গেল, তো আমরা কয়জনে খবর রাখছি জিম্বাবুয়ে টেস্টের? ওই প্রথম ম্যাচটা হারছে এটা শুধু আমরা নিউজ শুনছি, আর হচ্ছে দ্বিতীয় ম্যাচটা জিতছে এটা নিউজ শুনছি, আর কিন্তু আমরা তেমন কিছু জিম্বাবুয়ে টেস্টের জানি না। এই যে পরবর্তী খেলা যে আমাদের আরব আমিরাতের সাথে, এরপর হচ্ছে পাকিস্তানের সাথে, তো সেই খবর আমরা কয়জন রাখি? বাংলাদেশের টি-20 ক্যাপ্টেন যে আপনার এই লিটন দাস, সেই খবর কি আমরা রাখছি কেউ? তো কিন্তু আমরা ঠিকই খবর রাখছি। দেখেন এই জুনের 10 তারিখে সিঙ্গাপুরের সাথে আমাদের খেলা, কারা আসবে, হামজা আসবে কিনা, শামিত সোম আসতে পারবে কিনা, কিউবা মিচেল আসবে কিনা, বা ফাহমিদুল দলে থাকবে কিনা, এই খবর কিন্তু আমরা মোটামুটি সবাই রাখি। তো আসলে মানে এটা আসলে বলা ঠিক হবে না যে ক্রিকেট ফুটবলের থেকে বেশি, ক্রিকেট ফুটবলের থেকে বেশি জনপ্রিয় না ফুটবল ক্রিকেটের থেকে বেশি জনপ্রিয়, এরকমটা না। কারণ বাংলাদেশে মানে একটা সময় ফুটবল খুব জনপ্রিয় ছিল, এরপর হচ্ছে ক্রিকেট খুব জনপ্রিয় হলো, এখন আবার ফুটবল নতুন করে জনপ্রিয়তায় তুঙ্গে উঠতেছে। তো আসলে এটা আসলে বলা ওইভাবে ঠিক হবে না। তো তোমাদের আসলে কিছু জানার থাকলে সেটা আমার কমেন্টে জানাই দিবা। আর হচ্ছে আমার কথাবার্তায় খুব ভুল ত্রুটি থাকতে পারে, আর ভিডিও মেকে অনেক ভুল থাকতে পারে, তো সেগুলো আমাকে ধরাই দিবা। আমি আসলে ধরাই দিলে, আমার ভুল ধরাই দিলে আমি আসলে বিচলিত হই না, আমি সেটা থেকে শিক্ষা নিয়ে ভুলটা ঠিক করার চেষ্টা করি। তো আসলে এটা তুমি আমাকে ধরাই দিবা, কারণ হচ্ছে আমি এই যে ভিডিও যে বানাই এটা একদম নতুন, আমি আসলে ওইভাবে যে কথা ডেলিভার করব ওইটাও ঠিকভাবে করতে পারি না। আমি যে কেমনে কথা বলতেছি ওইটা আমিই জানি ভাই।
এখন তোমরা হচ্ছে আমার ভুলগুলো ধরাই দিবা, এখন আমি কিভাবে এটা ঠিক করতে পারি সেটা হচ্ছে আমি চেষ্টা করে ঠিক করে নেব ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্টে তো আমার ভুল কি থাকবে সেটা জানাই দিবাই। তো আজকে এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।